বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, রোজ মঙ্গলবার, আঠাশে শ্রাবণ মাস চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, চৌঠায় ফাল্গুন বসন্তকাল চোদ্দোশো বত্রিশ বঙ্গ অব্দ। হালকা হালকা উষ্ণ শীত থেকে জানাই অগ্রিম আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। চলুন আজকে দিকে আসি বৈডাঙ্গার সে বিখ্যাত ছাগলের হাট। ছাগল কত করে বিক্রি হচ্ছে আপনাদের সাথে তুলে ধরবো Jhenaidah H D M চ্যানেলের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাই যাবেন। তাহলে চলুন দেখে আসি আজকের বাজার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দুটো পাঠির বাচ্চা না খাসির বাচ্চা?
খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা, বেশ ঢকের খাসি তো ভাই, দুটোই মানান বাচ্চা, দুটোই খাসি বাচ্চা। ভাই তা আজকের বৈডাঙ্গা হাটে কত চাচ্ছেন?
আছে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ভাই আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। তা আজকে আঠারো ভেঙে আঠারো ভেঙে কত দাম হয়েছে ভাই?
দাম হাটের দাম ঠিক নেই, দামে জুতালে হয়নি ভালো একটা, ওই এগারো বারো দাম হচ্ছে।
বাজার কি দাম যাচ্ছে? এগারো বারো। দর্শক আমরা ঘুরে ঘুরে দেখাবো বৈডাঙ্গার ছাগলের হাট, ছাগল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ছোট বাচ্চাটা কত চাচ্ছেন আজকে? এগারো হাজার টাকা। খাসির বাচ্চা না ভাই? খাসির বাচ্চা, বেশ একটা সুন্দর বাচ্চা। এগারো ভেঙে কত দাম হয়েছে? হ্যাঁ সাড়ে নয় দাম হচ্ছে। কত হলে ছাড়বেন ভাই? আর পাঁচশো হলেই ছেড়ে দেবে। কি সুন্দর। চলেন এই দেখেন সুন্দর সুন্দর দুটো বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ খুব ভালো।
ভাই দুটো খাসির বাচ্চা, দুটো খাসির বাচ্চা।
খাসি একদম খাসি
ভাই আজকের বৈডাঙ্গা হাটে কত চাচ্ছেন?
ভাই, চাষি ভাই।
বাইশ হাজার। এগারো দোকানে বাইশ। বাচ্চা দুটো দেখি, কত সুন্দর বাচ্চা, দেখার মতন বাচ্চা সত্যি তো
আরে ভাই দেখার মতো বাচ্চা ভাই, খালি ভাই দেখেই গেলে কিনলে না ভাই।
জকের বাচ্চা ভাই। কিনবো কিনবো ভাই। বাইশ ভেঙে কত দাম হয়েছে?
ভাই আঠারো উনিশ।
আঠারো উনিশ। আটচল্লিশ ছেড়ে দেবেন না ভাই?
হ্যাঁ
আটচল্লিশ ছেড়ে দেবে। চলেন সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখছি আজকে কিন্তু বৈডাঙ্গা হাটে। তারপরে আর এক আর এক জোড়া মানান বাচ্চা। আরে কি সুন্দর বাচ্চা নিয়ে এসে। ভাই ভালো আছেন? ভাই কত সুন্দর দুটো বাচ্চা, কয় টাকা চাচ্ছেন ভাই?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। ওর ভাই দামটা একটু বেশি, বাচ্চা ঢক বেশি মিলে ভাই দামটা বেশি ছাগলের। ভাই তো আঠাশ ভেঙে কি দাম হয়েছে?
দাম হচ্ছে কুড়ি বাইশ।
কুড়ি বাইশ। চলুন না খুব সুন্দর সুন্দর ছাগলগুলো দেখি। এই যে ভাই দেখি, ও ভাইটা নিয়েছি। চলেন আমরা একটু দেখি বড় ছাগলের হাটে যাই। সুন্দর সুন্দর এই দেখেন এক জোড়া খাসি। ও ভাই চলে আসছেন, ভালো আছেন ভাই? মন খারাপ মিস্ত্রি ভাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, মন খারাপ হলে নেওয়ার দরকার নেই। এক আসেন, ছাগল কিনতে আসিস?
ছাগল কিনতে আইছি ভাই।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। এক জোড়া খাসি বেচা কিনা চলছে, বিক্রি হয়ে গেছে। এক জোড়া খাসি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই দুটো কত চাচ্ছেন এক জোড়া?
ও চাচ্ছি পঁচিশ ছাব্বিশ হাজার।
পঁচিশ থেকে ছাব্বিশ হাজার।
জি
পঁচিশ থেকে ছাব্বিশ হাজার। এ তো বড় ছাগল, কমই তো আছে ভাই, দাম হয়েছে
জি, দাম হয়েছে তেইশ হাজার, চব্বিশ হাজার।
ভাই? এই বড় হচ্ছে ছোট ছাগলের দাম বেশি নাকি?
জি জি, একটু দাম বেশি।
ছোট ছাগলের দাম বেশি না? ছোট ছাগলের দাম বেশি, বড় ছাগলটাই কিনা ভালো তাহলে বর্দা করে।
জি।
চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি বৈডাঙ্গা ছাগলের হাট, ছাগল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। ভাই একটা হলুদ ছাগল, আসসালামু আলাইকুম। ব্যবসার ছাগল ভাই? ব্যবসার ছাগল। তা সুন্দর এই হলুদ ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
ভাই সাড়ে এগারো হাজার চাচ্ছি।
এগারো হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে। অনেক ভালোই তো বড় ছাগলটা। ভাই দামটা হয়েছে কত হইলো লাস্টে?
জি, দাম দর লাস্ট দশ হাজার
দশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। চলুন আমরা দেখি, বিক্রি হয়ে গেছে। আমরা কিন্তু সুন্দর সুন্দর ছাগল দেখছি আজকের হাটে, বেশ বড় বড় ছাগল, বেশ সুন্দর সুন্দর খাসি ছাগল। এই দেখেন অনেক বড় একটা ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছে না?
ভাই আজকের বাজারে এই ছাগলটা কত চাচ্ছেন?
ও আছে কুড়ি হাজারে।
ভাই কুড়ি হাজার টাকা চাচ্ছে কেজি, মানে মাংসের ওজন হিসেবেই দাম চেয়েছে। দাম হয়েছে কত হয়েছে?
হ্যাঁ, ও সতেরো কাছে, সাড়ে সতেরো কাছে, ষোলো কাছে।
ষোলো সতেরো। দর্শক আমরা দেখলাম সুন্দর সুন্দর ছাগল আজকের বৈডাঙ্গা হাটে।